আরে বাবা, ওটা কালেকশনের ইয়ে করছি তো রে বাবা, ওটা দেখতেছি, ওটা কোনো ফেতরা জাকাতের ইটি দিতে হবে, ওগুলো করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ হুম।
আসসালামু আলাইকুম।
আরে না রে বাবা রে, ওটা সেই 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 ইর মধ্যে তো যায় নাই।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
আসসালাম। এই তোমার আবার কি, তুমি এই কয়েকদিন হলে খুব, এ দাঁড়াও তো পরে কল দিচ্ছি। এই কয়েকদিন হলে তুমি খুব বিরক্ত করতেছো, কি সমস্যা কি তোমার? আর তোমার এত পটর পটর কিসের জন্য? তুমি মসজিদের মধ্যে ই করে নামাজ পড়াবা, তুমি নামাজ পড়ানোর কথা তোমার, তুমি নামাজ না পড়ায় অযথা তুমি এই সুদ ঘুষের বিরুদ্ধে কথা কইতে তোমার কে কইছে? আর কি এখন কি সমস্যা কি সেটা কও।
না, আমি যা সত্যি যেটা সেটাই বলছিলাম। আসলে ওই বেতনটা তো দেননি, বোনাস তো দেওয়াই হয়নি, তারাবি তো শেষ।
আরে বেতন বেতন করো কিসের জন্য? তোমাদের এত বেতন কিসের জন্য দরকার? আশ্চর্য, তারা শেষ হয়ে যাচ্ছে, শেষ হইতে শেষ, ঈদের পরে নিও। তুমি বেতন আগে কি করবা? বেতন বেতন করে অস্থির করে ফেলছে একদম, মানুষের সময় জ্ঞান না একদম কিছু নাই। এই করো, ওই যে মকসুদকে বলা আছে 2000 টাকা নিয়ে দেও। আর শোনো, বাপ মা আছে তো, বাপ মায়ের খেদমত করা লাগবে, খালি ওগুলো করলে হবে না।
আচ্ছা,
বাপ মায়ের কিছু কিনে দিও, তোমার বউ বাচ্চা আছে তারপরে কিনে দিও। আর ভালো করে ঈদের বাজার টাজার ভালো করে করো, কিপটেমো করবে না। ওই 2000 টাকা নিয়ে দিও, ঠিক আছে? তোমরা কি করো আসছো? আরে সুদ ঘুষের বিরুদ্ধে এগুলো বলবা না তুমি, খবরদার। 2000 নেওয়ার পরে ঈদের পরে দেখা যাবে নি, এগুলো এখন টাইম নেই বাবা। চতুর্দিকে জাকাত বিতরণ করলে ওই পাশে ওয়াল দেওয়া বাকি আছে, অনেক কাম আছে। তুমি 2000 টাকা নিয়ে যাও, ঠিক আছে?
2000 টাকা। আমরা কি আসলে মানুষ না? আমরা যারা গ্রামের মসজিদের ইমাম মুয়াজ্জিন, আমাদেরকে আসলে মানুষ মনে হয় না এই লোকগুলা। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ।